নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নিরামিষ ফুলকপি বানিয়ে দেখাবো, যেটা বলতে পারো ধনিয়া ফুলকপি বা সবুজ ফুলকপি। তার জন্য আমি একটু বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটা আমি ছাড়িয়ে নেব, গোটা ফুলগুলো বার করে নেবো, বেশি ছোট ছোট করব না, চেষ্টা করব বড় বড় ফুল রাখার জন্য। এরপরে আমি একটা মশলা বানিয়ে দেখাবো। মশলাটা আমি সবসময় বানিয়ে রাখি, যখন আমি দই দিয়ে কোনো কিছু রান্না করি এই মশলাটা আমি দিই, তাই একটু বেশি করে বানিয়ে দেখাচ্ছি। তার জন্য আমি নিয়েছি গোটা গোলমরিচ। গোটা গোলমরিচের পরিমাণটা অনেকটাই আছে। গোটা গোলমরিচের সাথে আমি নিয়েছি সামরিচ, তার সাথে নিয়েছি চারটের মতো লবঙ্গ, জিরে, বড় এলাচ, আর তার সাথে নিয়েছি কাসুরি মেথি। এই মশলার পরিমাণটা কিন্তু যেরকম দেখালাম সেই রকমই নিতে হবে, কারণ গোলমরিচের পরিমাণটা বেশি নিতে হবে আর লবঙ্গের পরিমাণটা কম নিতে হবে। চারটে থেকে পাঁচটার মতো দানা হতে হবে ফুল, আর বড় এলাচের পরিমাণটা বেশি রাখতে হবে, সামরিচের পরিমাণটা কম রাখতে হবে। এইভাবে নিয়ে মশলাটা আমি সবসময় বানিয়ে রাখি। এই মশলাটা তোমরা দিতে পারো যে কোনো দই দিয়ে কোনো কিছু রান্না করতে গেলে এই মশলাটা দিয়ে রান্না করবে, নিরামিষ রান্না অবশ্যই দেবে, দেখবে সেই রান্নার টেস্টটা কত সুন্দর হয়। তাই আমি সবসময় এই মশলাটা বানিয়ে রাখি দইয়ের কোনো কিছু রেসিপি করতে গেলে নিরামিষভাবে। মশলাটা একটুখানি সসপ্যানে আমি একটুখানি ভেজে নিলাম গুঁড়ো করার আগে। যখন দেখবো খুব হালকা করে একটুখানি মশলার গন্ধ বেরিয়েছে কাসুরি মেথি বা যে কোনো সব কিছু মশলার মিশ্রণ মিশ্রণটা, তখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে একটা মিক্সার কন্টেনারে ঢেলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি মিক্সার কন্টেনারে নিয়ে একটু ঠান্ডা করে আমি এটা গুঁড়ো করে রাখবো। একটু ঠান্ডা করে নেব। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপর রান্নার মধ্যে ফুলকপি তো লাগবেই, ফুলকপি নিয়েছি একটুখানি বড় সাইজের ফুলকপিগুলো চেষ্টা করেছি রাখার, তাও কিছু কিছু বড় হয়ে গেছে, আমি একটু কেটে রাখ কেটে নেব। বড় করে রাখলে কী হবে, ফুলকপিটা যেহেতু ভাজা হবে বা একটুখানি আমি বয়েল করব মশলার সাথে, তাই ফুলকপি খুবই নরম হয়ে যায় একটুখানি সেদ্ধ হওয়ার পর, তাই একটুখানি বড় করে রাখলে ভালো হয়, দেখতে ভালো লাগে, রান্নাটাও খুব খেতেও ভালো লাগবে। একটু বড় করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি আমি অনেকটা পরিমাণ ধনে পাতা।
ফুলকপিগুলো কাটা হয়ে গেল। আমি আবার দেখাচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা অনেকটাই নিতে হবে, কারণ যেহেতু ধনিয়া ফুলকপি, ধনে পাতা সবসময় আমি এরকম করে র্যাপ করে রাখি যখন রান্না করার আগে, কারণ ফ্লেভারের সাথে সাথে কিন্তু গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। তাই গন্ধটা যাতে না উড়ে যায় আমি এরকমভাবে র্যাপ করে রেখেছি ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ আগে। আর কাঁচা লঙ্কা নিয়েছি। মশলার হাতে যেহেতু গোলমরিচ লাগবে, সেই গোলমরিচটা তো আমি দিয়েই দিয়েছি, তাই কাঁচা লঙ্কা পরিমাণটা একটুখানি কম নিয়েছি। মশলাটা এইভাবে বেটে নেব। অনেকটাই মশলা দিয়ে ধনেপাতা দিয়ে দিচ্ছি, কিন্তু আমি অল্প অল্প করে তিনবারে আমি পেস্ট করে নিয়েছি। এবার জল দিয়ে আমি পেস্ট করে নেব। এরপরে আমি যে দেখাচ্ছি মিশ্রণটা, আমার সব কিছুই করা হয়ে গেছে, ধনে পাতার পেস্ট বাটা হয়ে হয়ে গেছে। আর আমি মশলাটাও এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছি। এবারে আমি টক দই নিয়েছি, টক দইটা দিয়ে আমি এটা মিশ্রণটা বানাবো। টক দইটা নিয়েছি তিন চামচের মতো, বড় চামচে তিন চামচ আমি টক দই নিয়েছি। আর তার সাথে অ্যাড করছি সেই মশলাটা, যে মশলাটা আমি গুঁড়ো করে রাখলাম। বড় চামচে আমি এক চামচ এরকম মশলা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, দিলাম। এরপর দিয়ে দেবো যতটা আমার ফুলকপি আছে সেই রকম মশলা যতটা নিয়েছি সেরকম পরিমাণ মতো আমি আমি নুন দিয়ে দেবো। নুনটা তো সেরকম বুঝে নিতে হবে। আর তার সাথে দিচ্ছি আমি হাফ চামচের মতো আমি চিনি দিলাম, যেহেতু টক দই দেওয়া আছে চিনিটা তো মাস্ট নিরামিষ রান্নায়। আর তার সাথে সবসময় লাগবে আদা বাটা, নিরামিষ রান্না আদা বাটা তো দিতেই হবে। হাফ চামচ আমি আদা বাটা দিলাম। দিয়ে আমি মশলাটা খুব ভালো করে একটুখানি গুলিয়ে নিলাম। দিয়ে আমি পুরো ধনেপাতা বাটাটাই আমি দিয়ে দেবো। যেহেতু ধনিয়া ফুলকপি ধনেপাতা বাটাটা আমি পুরোটাই দিয়ে দেবো, একটু বেশি লাগবে ধনেপাতা। দিয়ে আমি মিশ্রণটা বানিয়ে রাখলাম। রান্নার ফাঁকে আমি তোমাদের একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। অনেক ছোটোবেলায় তুমি ওকে তোমরা ওকে দেখেছো আমার রান্নার ভিডিওতে। আমি যখন রান্না করতাম তখন আমার সাথে থাকতো আমার সেই ছোট্ট মনু। আমার প্রিয় মানুষের মধ্যে এই একজন খুব প্রিয় মানুষ আমার কাছে, কাছের মানুষ। তোমাদের হ্যালো বলছে, ওকে তোমরা খুব ভালোবেসো, আশীর্বাদ করো। সেই ছোট্ট মনু কত বড় হয়ে গেছে। চলো এবার রান্নাটা শুরু করে দিই। কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, একটু জল পড়ে গেছে, এবার ছিটকাচ্ছে। এবার তেলটা গরম হওয়ার পর আমি ফুলকপিগুলো ভেজে নিলাম। ফুলকপিটা একটু লাল লাল হয়ে গেছে, একটু বেশি লাল হয়ে গেছে, একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, তাই এর পরের ফুলকপিটা যখন ভাজবো তাই আমি একটু হালকা করে ভেজেছি। একটু হালকা করে ভাজলে ভালো হয়।
তবে কিন্তু ফুলকপিটা পুড়ে যায়নি, ফুলকপিটা একটুখানি হালকা করে ভাজলে ভালো হয়। ফুলকপিটা আমি তুলে নিচ্ছি, তুলে কিন্তু ডাইরেক্ট কিন্তু যে মিশ্রণটা বানিয়েছি সেটার মধ্যেই রাখছি। আমি দেখাচ্ছি, আমি যেটা দইয়ের আমি একটা মশলা বানিয়ে রাখলাম দই দিয়ে, সেটার মধ্যেই ফুলকপিগুলো রাখলাম। আরও কিছুটা ফুলকপি আমার ভাজতে বাকি আছে, চেষ্টা করবো এর পরের ফুলকপিটা আমি একটু হালকা করে ভাজা। এরকম হালকা করে ভাজবে কিন্তু তোমরা যখন করবে। দিয়ে দিলাম বাকি ফুলকপিটা, দিয়ে আমি হালকা করে ভেজে নেব। রান্নাটা তোমরা করে দেখো, খুব ভালো হয় খেতে। এরকম হালকা করে ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে আমার রান্নাটা দেখে, যখন তোমরা বাড়িতে বানাবে বাড়ির লোক তোমাদের কীরকম বললো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এবার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। খুবই সহজে রান্নাটা হয়ে যায়, আর বেশি কিছু খুব একটা ঝামেলার মধ্যে লাগে না। যদি আমার মশলাটা বানানো থাকে তাহলে কিন্তু খুবই কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। এর সাথে কিন্তু সব কিছু যায়, পোলাও, পরোটা, রুটি সব কিছু যায়। এরপর কিছুই না, আমি একটা কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, তেলটা একটুখানি দিয়েছি ওতে, যেটা আমি ভাজলাম কড়াই তেলটার মধ্যে ফুলকপিটা অল্প তেলটা নিয়েছি, তার সাথে আমি একটু অ্যাড করছি ঘি। তোমরা ঘি নাও দিতে পারো, ঘিটা কিন্তু অপশনাল, তেল দিয়েই করতে পারো। আমি অল্প ঘি দিলাম। ঘিটা একটুখানি গরম হয়ে গেলে, তেলটা ঘিটা একসাথে গরম হয়ে গেলে এবার আমি যেটা আমি বানিয়ে রেখেছিলাম মশলাটা ফুলকপির সমেত সমেত কিন্তু আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। কিছুই না, এরপরে কিন্তু এটা চাপা দিয়ে আমি হতে দেবো, আর কিছুই কিন্তু ঝামেলার কিছু নেই। একটু মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিয়ে করে দেবো। আস্তে আস্তে কম আছে, এটা হতে থাকবে। গ্যাসটা কিন্তু একদম কম করা আছে। এবার আমি চাপা দিয়ে দিলাম। তিন মিনিট পর আমি দেখছি যে একটা পিঠ উল্টে দেওয়ার জন্য আমি দেখলাম অনেকটা তেল ছেড়ে দিয়েছে, এটা হয়েই আসছে। যেহেতু ফুলকপিটা অনেকটা ভাজা হয়ে গেছে তাই এটা বেশিক্ষণ সময় লাগবে না, তাই খুব হালকা করে আমি চামচে করে আমি এটা উল্টে দিচ্ছি যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে এটা দেখতে ভালো লাগবে না, কাউকে পরিবেশন করার সময় ভালো লাগবে না, তাই খুব হালকা হাতে আমি এটাকে উল্টে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এটা বেশিক্ষণ লাগেনি, আর তিন সেকেন্ডের মধ্যেই আমার রান্নাটা হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ, দেখো উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, রান্নাটা আমার হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো এই সময়।
নাহলে কিন্তু একদম গ্রেভিটা শুকিয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি এর সাথে ডিনারে রুটি করেছিলাম, তোমরা কিন্তু পরোটা পোলাও করতে পারো, এর সাথে পরোটা পোলাও খুব ভালো যাবে। তোমরা কিন্তু অবশ্যই আমার রান্নাটা কিন্তু লাইক করবে যদি ভালো লাগে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের কমেন্টের আমি রিপ্লাই আস্তে আস্তে দেবো। এর আগে যে ভিডিওটা পোস্ট করেছিলাম আমি ছোট্ট করে, অনেকেই তোমরা আমাকে জানিয়েছো, আমি খুব আস্তে আস্তে করে আমি রিপ্লাই দিয়ে দেবো সময় নিয়ে। আমার পাশে থেকেও তোমরা যেরকম আগে ছিলে। আমার তৈরি হয়ে গেছে, আমি এইভাবে রুটির সাথে পরিবেশন করেছি। দেখতেই পাচ্ছ যে ফুলকপির ফুলগুলো কত সুন্দর সুন্দর বড় বড় দেখাচ্ছে, দেখতে ভালো লাগছে, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়নি। এইভাবে তৈরি করে নেবে বাড়িতে নিরামিষ দিনে, নিরামিষভাবে ধনিয়া ফুলকপি বা সবুজ ফুলকপি বলতে পারো। আজ তাহলে আসি, আমি আবার নতুন কোনো অন্য ভিডিও নিয়ে চলে আসবো।